নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমিও ভালো আছি। ও সবার আগে বলি, আজকে তো মকর সংক্রান্তি, আমাদের বাঙালিদের পৌষ সংক্রান্তি, পিঠে পুলির দিন। তো সবাইকে জানাই মকর সংক্রান্তি আর পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকে নিশ্চয়ই তোমাদের বাড়িও পিঠে পুলি হচ্ছে, আমিও এখন বসেছি সেই সব নিয়ে। আর তনি চলে গেছে স্কুলে, বলছিল মা আমি কি যাবো স্কুলে? আমি বললাম তুই চলে যা, তুই চলে গেলেই বরং আমি নিশ্চিন্তে একা একা সব করতে পারবো। ওর বাবা গেছে অফিসে, আর মাকে একেবারে খাইয়ে দাইয়ে মা ঘুমোচ্ছে, এবার নিশ্চিন্ত একা একা মানে বেশ নিশ্চিন্তে করতে পারবো আর কি। আর আজকে আগে পৌষ সংক্রান্তির দিন আগে আমাদের ঠাকুরকে দেওয়া হয় পিঠে, কিন্তু আমাদের ঠাকুরকে না ওই চালের গুঁড়ির পিঠে করে দেওয়া হয় না, ময়দা দিয়ে একটু পিঠে, সব রকম পিঠে মানে যা যা করি আর কি, সেই সমস্ত পিঠে একটু একটু করে দিই। তো আমি এখন ঠাকুরের জিনিস নিয়েই বসেছি, ঠাকুরেরটা করা হলে তারপর আবার রাত্রের দিকে চালের গুঁড়িটা দিয়ে করবো। হ্যাঁ, তো এখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট নিয়ে বসেছি, জানি না কত কী হবে। এখানে দুধটা আগে বসিয়ে দিয়েছি, কারণ সে সকালবেলা দুধ নিয়েছি তো, তো দুধটা মানে ফ্রিজে ঢোকাইনি, তো ভাবছি যদি কেটে যায়, দুধটা আগে বসাতে দিয়েছি, এটা ফুটুক। আর এখানে আমাদের নিয়ম হচ্ছে, মানে আমার শ্বশুরবাড়িতে নিয়ম হচ্ছে আজকের দিনে এরকম সাঁচ আর কি, সাঁচের পিঠে করতে হয় সংক্রান্তির দিনে। তো এটা আমি ধুয়ে নিয়েছি, সাঁচটা ধুয়ে নিয়ে তারপরে এটা একটু গ্যাসে বসিয়েছি, জলটা শুকিয়ে গেছে। আর আমার বাপের বাড়ি না এই সাঁচ পোড়ানোর নিয়ম নেই, তো সুতরাং আমি এটা শ্বশুরবাড়িতে এসেই শিখেছি। আর আমার হাজবেন্ড ওর মায়ের কাছ থেকে ছোটোবেলা দেখে শিখেছে, তো ওই আমায় শিখিয়েছে যে এই সাঁচ যখন প্রথম বসাতে হয় না, খুব সাবধানে গ্যাসটা সিম করে যাতে ফেটে না যায়, ফেটে গেলে কিন্তু আর সেটা হবে না কাজ। এক বছর আমার এরকম হয়েছিল জানো তো, এরকম সাঁচটা ফেটে গিয়েছিল, চির খেয়ে গিয়েছিল মাঝখান থেকে, তো সেটা আর হবে না। ভাগ্যিস সেই দিন আমার হাজব্যান্ড বাড়িতে ছিল, সঙ্গে সঙ্গে দোকান থেকে আর একটা এনে দিয়েছিল। তো আজকে তো অফিসে গেছে, আজকে তো খুব সাবধানেই করছি। এটা জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, এই যে ঢাকাটা, ঢাকাটা এখনও শুকায়নি। তো এটাতে আমি এগুলো গোলা টোলা এখনও করিনি। এটাতে ও আমায় শিখিয়েছে, মানে আমার হাজব্যান্ড, ও যেহেতু ওর মার থেকে শিখেছে মানে দেখেছে, এর মধ্যে অল্প একটু নুন দিয়ে আগে এটাকে একটু তাতিয়ে নিতে হয়, তারপর নুনটা মানে সরিয়ে দিতে হয়, তারপর একটু তেল দিয়ে দিয়ে সব দিতে হয় গোলাগুলো। তো গ্যাসটা আমি জ্বালিয়েছিলাম, দিয়ে এটা একটু জলটা শুকিয়ে নিলাম, এখন বন্ধ করে দিয়েছি। আর এখানে সমস্ত ঠাকুরের জিনিসপত্র বার করে নিয়েছি। এখানে ময়দা আছে, গুড় আছে, চিনি আছে। নারকেলটা ফাটালাম, নারকেলের এই যে জলটা রেখে দিয়েছি ওটাই গোলার মধ্যে দিয়ে দেবো। আর ওখানে আরেক জায়গায় গুড় আছে, ঠাকুরের বসনপত্র সব বার করে নিয়েছি।
এখানে দেখো তনির বাবা সকালে নারকেল মানে ছোবড়া ছাড়িয়ে দিয়ে গেছে, কিন্তু দুটো নারকেল ভালো মতো পেলাম, মানে চারটে মালা হলো। আর এই নারকেলটা পুরো পচা বেরোলো দেখো, এটা তো আর দেওয়া যায় না, যেহেতু ঘরে একটু মানে এগুলো ভালো করে ওপরটা ফেলে দিয়ে এটা ঘরে রান্না করে নেবো, কারণ ঠাকুরের কাজ করছি, এগুলো তো ঠাকুরকে দেওয়া যায় না। আর এই নারকেলটা কি পুচকি, এর মধ্যে জল আছে, আমি কত চেষ্টা করলাম এটা আমি কিছুতেই ফাটাতে পারলাম না। তো চলো আপাতত এই দিয়েই করি, যেটুকু ঠাকুরের কাছে লাগবে লাগবে, আর বাকিটা হচ্ছে আবার রাত্রিবেলা করবো চালের গুঁড়ি দিয়ে পিঠে। তো আগে চলো এগুলো করে নিই। হয়ে গেছে আমার নারকেল কোড়া। আর আমি নারকেলটা এবার একটু পাকিয়ে নেব। আমি এখানে ফিফটি পার্সেন্ট গুড় দিয়েছি আর ফিফটি পার্সেন্ট চিনি দিয়েছি। তো একটু ভালো করে মাখিয়ে নিই, নিয়ে আগুনে জাল দেব। এই দেখো বেশ সুন্দর হয়েছে না? এদিকে দেখো এখানে নুন দিয়ে এটা তাতাচ্ছিলাম, তো এটাও হয়ে গেছে। এখানে সাঁঝগুলো বসিয়ে দিলাম। আর এখানে একটু সর্ষে তেল আর তুলো নিয়ে নিয়েছি। এই সাঁঝে একটু তেল দিতে হয় আগে, তাছাড়া পাটিসাপটাও করব। এই থালায় জল নিয়েছি, আর এই যে ওপরের ঢাকাটা, এটা আমার হাজব্যান্ডই শিখিয়েছিল, ঢাকাটা নাবিয়ে ওই জলের মধ্যে দিতে হয়, তাহলে আর ফেটে যাবে না। আর এই বাটিটা করে ভাবছি এই সাঁঝগুলো তো দুধে দিতে হবে, দুধটা বসাবো। বড় স্টিলের বাটিতে আগে দুধটা গরম করে নিয়েছিলাম একসাথে। এই দেখো এখানে এই বাটির মধ্যে সাঁঝ পিঠেগুলো দিয়েছি। এদিকে দেখো পাটিসাপটাও কমপ্লিট, আর কিছু আর একটু হচ্ছে। দুধটা আগে ভালো করে এর সাথে ফুটিয়ে নিলাম, মানে সাঁঝ পিঠেগুলো। আর কারণ আমি মানে যতদূর জানি গুড় দিয়ে আর বেশি জাল দিতে নেই, তাহলে নাকি দুধ কেটে যেতে পারে অনেক সময়, মানে গুড় যদি বেশি ভালো না হয়। তো সেই কারণে আগে ভালো করে একটু ফুটিয়ে নিলাম, ঠিক নামাবার আগে গুড়টা দিয়ে একটু নাড়িয়ে তারপরে নামিয়ে নেব। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে। আর এদিকে পাটিসাপটাও হয়ে গেছে, এবার দুধ পুলিগুলো হলেই হয়ে যাবে।
এখানে আবার দুধ বসিয়ে দিয়েছি, এর মধ্যে এবার পুলিগুলো তৈরি করলে এই যে কয়েকটা হয়েছে, আরও কয়েকটা বাকি, এগুলো একটু আস্তে আস্তে দুধে ছাড়বো। এগুলো ময়দা দিয়ে করলেও দেখতে খুব ভালো লাগে কিন্তু, মানে দেখতে না খেতেও ভালো লাগে। আর আমি বিয়ের পর থেকে এসে আমার শাশুড়ি মাকে প্রথম কয়েক বছর আমি এসব করিনি, আমার শাশুড়ি মাই করতেন, আমি আমি তখন তার হেল্পার ছিলাম আর কি। তো মা দেখতাম এইভাবে না, মানে ঠাকুরকে কখনো চালের গুঁড়ি দিয়ে পিঠে করে দেননি, তো উনি যেহেতু ময়দা দিয়ে দিতেন তো ওনার পথটাই আমি ধরেছি। দেখো সমস্ত ঠাকুর দেবতাদের দেওয়া হয়ে গেছে। আর তিন রকমই করলাম, ওই সাঁঝের পিঠে করে দুধে দিয়েছি, আর দুধ পুলি, আর হচ্ছে পাটিসাপটা। এই দেখো রেডি আমাদের প্রসাদ। সন্ধ্যাও হয়ে গেছে, এবার একটু প্রসাদ খেয়ে নিই সবাই। বেশ অনেকটা রাত হয়ে গেছে। চালের গুঁড়ি দিয়ে এবার শুরু করেছি পিঠে করতে। এখানে পুলি পিঠে করছি। আর চালের গুঁড়ি দিয়ে না মানে এটাও বলতে পারো আমার কর্তাই আমাকে দেখিয়েছিল, শিখিয়েছিল। প্রথম প্রথম যখন আমি চালের গুঁড়ি দিয়ে করতাম খুব শক্ত হতো। তারপর ওই বলল যে চালের গুঁড়িতে গরম জল দিয়ে কিছুক্ষণ একটু মানে ভিজিয়ে রাখো, তাহলে আস্তে আস্তে একটু নরম, মানে চালের গুঁড়িগুলো একটু ভিজবে, তাহলে পিঠেটা নরম হবে। তো আমি সেইটাই অ্যাপ্লাই করি। তো প্রথমে কয়েকটা পুলি দুধে দিয়ে সেদ্ধ করে নিলাম, আর আবার পরে কয়েকটা দিলাম। চালের গুঁড়িগুলো সেদ্ধ হতে সময় লাগে, তো ওই জন্য কতটা দুধ কমে গেছে। ময়দা দিয়ে যখন করছিলাম তখন বেশ অনেকটা দুধ ছিল। ময়দা দিয়ে যে পুলি পিঠে করেছি সেখানে দুধটা একটু ঝোলঝোল টাইপেরই হয়ে গেছে, কিন্তু এখানে চালের গুঁড়িগুলো সেদ্ধ হতে হতে দুধটা অনেকটা কমে গেছে। এখানে না কয়েকটা চুষি তৈরি করে রেখেছিলাম, গুঁড়ি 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 কয়েকটা চুষি। আর এই চালের গুঁড়ি দিয়ে পুরো চুষি পিঠে খেতে বেশ ভালো লাগে। আমি করি প্রত্যেক বছর, এবছরও করব, তবে আজকে আর হবে না। আর চুষিটা একটুখানি সেদ্ধ হোক, তারপরে এটাতে গুড় দিয়ে দেবো। সন্ধেবেলা ঠাকুরের প্রসাদ খেয়ে মোটামুটি অনেকটাই পেটটা ভরা, তো পিঠেগুলো করে রাখছি। আজকেই তো আর শেষ হবে না, কালকে আবার খাওয়া যাবে খন। চুষিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার এই পুলিগুলো আবার দিয়ে গুড় দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে এটা কমপ্লিট। কালকে সকালে জলখাবারে পিঠেই চালিয়ে দেব।
কারণ এত রাত্রে করছি, আমরা অলরেডি ঠাকুরের প্রসাদের ওগুলো খেয়েছি, তো আমাদের প্রত্যেকেরই পেট ভরে গেছে। তো আমি ভাবলাম করেই রাখি একেবারে, তারপরে কালকে সারাদিন পিঠে তো আর সহজে নষ্ট হয়ে যায় না, কালকে সারাটা দিন থাকবে, তো যখন ইচ্ছা খেতে পারবো, ওই জন্য একেবারে আমি করেই রাখছি। এই গুড়টা বেশ ভালোই ছিল, সুন্দর গন্ধ বেরিয়েছে, গুড়টা যে দিচ্ছি না সুন্দর গন্ধ বেরিয়েছে। এই দেখো পুলিগুলো দিয়েছি, কি সুন্দর দেখতে হয়েছে না, দেখেই খেতে ইচ্ছা করছে। আর আজকের এই যে পিঠের যে দুধটা, এটা বেশ গাঢ় হয়েছে আজকের, মানে আমি ঠাকুরের জন্য যখন করলাম, দেখো এই চুষিগুলো কি সুন্দর লাগছে, ছোট্ট ছোট্ট। আর ঠাকুরের জন্য যখন করলাম পুলি পিঠেটা একটু ঝোল ঝোল মানে হয়ে গেছিলো, তো তো সেই তুলনায় এইটা খুব ভালো হয়েছে। টেবিলে একটু ঝুড়ি চাপা দিয়ে রেখে দিই। আর এই লঙ্কাগুলো আজকে তুলেছি, দেখো আমাদের গাছের লঙ্কা, এগুলো রান্না করি না, আমি আর মেয়ে কাঁচা কাঁচাই ভাত দিয়ে খাই, খুব ঝাল। চলো এটা একটু ঝুড়ি চাপা দিয়ে রেখে দিই, এটা একটু ঠান্ডা হোক, আমি কটা পাটিসাপটা করে নিই। পাটিসাপটার গোলাও তৈরি করা হয়ে গেছে, আর ওই নারকেলও একটু আছে, মানে নারকেল দিয়ে গুড় দিয়ে যেটা করেছি। পাটিসাপটা না চালের গুঁড়ি দিয়ে করতে গেলে আমি বড় ঝামেলায় পড়ে যাই, কারণ এই যে চালের গুঁড়ি দিয়ে পাটিসাপটা করি আমি না সহজে তুলতে পারি না, মানে এত লেগে যায়। ময়দা দিয়ে করলে যেমন ইজিলি হয়ে যায়, ঝট করে হয়ে যায়। ঠাকুরের জন্য তখন করলাম তো কত তাড়াতাড়ি হয়ে গেছে, কিন্তু এই যে খুব ঝামেলা হয় চালের গুঁড়ি দিয়ে করলে। আমি ওই জন্য চালের গুঁড়িতেও না একটুখানি ময়দা মিশিয়ে দিই, মানে পুরোপুরি চালের গুঁড়ি দিয়ে করি না, ফিফটি পার্সেন্ট চালের গুঁড়ি দিয়ে আর ফিফটি পার্সেন্ট ময়দা দিয়ে এই পাটিসাপটাটা করি। দেখো এদিক থেকে ওদিক উল্টাতে গেলে মনে হচ্ছে যেন এই না ভেঙে যায়। এই দেখো পাটিসাপটাও রেডি, পুলিটাও রেডি। তো চলো আজকের মতো পিঠে পর্ব শেষ, আর তোমরা সবাই কমেন্ট করে জানিও হ্যাঁ কেমন হলো। আজ তবে আসি, ভালো থেকো বন্ধুরা তোমরা, শুভরাত্রি।